আসসালামু আলাইকুম সবাইকে, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ভূগোলের আরেকটি গাণিতিক সমাধান নিয়ে চলে এসেছি। আজকে যে গাণিতিক সমাধানটি করব সেটি হচ্ছে ঢাকা ও টোকিওর স্থানীয় সময়ের ব্যবধান 3 ঘন্টা 17 মিনিট 16 সেকেন্ড। ঢাকার দ্রাঘিমা 90 ডিগ্রি 26 মিনিট পূর্ব হলে টোকিও দ্রাঘিমা কত? এই গাণিতিক সমাধানটি আমরা করার চেষ্টা করব। আমরা আগেও ভূগোলের গাণিতিক সমাধান করেছি, কিছু ম্যাথ করেছি আমরা। সেই ম্যাথগুলো একটু খেয়াল করলে দেখা যাবে, ম্যাথগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা ডিগ্রি ছিল, আমরা সময় বের করেছি। আজকে একটু খেয়াল করলে দেখা যাবে আমরা আজকে কিন্তু আমাদের ম্যাথে সময় দেওয়া আছে যে ঢাকা ও টোকিওর স্থানীয় সময়ের ব্যবধান কত। সময়ের ব্যবধান দেওয়া আছে, ডিগ্রি বের করতে হবে। আলটিমেটলি কিন্তু জিনিসটা সেমই, একটু আর কি মানে একই জিনিসই, একটু বোঝার বিষয় আছে। আমরা হচ্ছে যখন ডিগ্রি বের করব, প্রথমে ডিগ্রির পার্থক্যটা বের করে নিব। ঠিক সেম ওয়েতে আমাদের সময়টাকে ডিগ্রিতে কনভার্ট করে নিতে হবে। দেন তারপরে আমরা ডিগ্রিতে কনভার্ট করে নিলে আমাদের ম্যাথটা ইজি হবে। তাহলে আমাদের ফার্স্টে যেটা করতে হবে, 3 ঘন্টা 17 মিনিট 16 সেকেন্ড। তো যেহেতু এটা ঘন্টা মিনিট সেকেন্ডে রয়েছে, তাহলে আমরা ঘন্টাকে ফার্স্টে মিনিটে কনভার্ট করে নিব। কারণ আমাদের সূত্র আমরা জানি যে প্রতি ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় কত মিনিট? 4 মিনিট। তার জন্য যদি এরকম ঘন্টা দেওয়া থাকে সেক্ষেত্রে সেই ঘন্টাটাকে আমাদেরকে মিনিটে কনভার্ট করে নিতে হবে। আমরা সকলে জানি যে ঘন্টাকে কিভাবে মিনিটে কনভার্ট করতে হয়। আর সেকেন্ডের জন্য আমাদের কি করতে হবে, আমরা কি জানি যে সূত্র হচ্ছে যে প্রতি 1 মিনিট সময়ের পার্থক্যের জন্য দ্রাঘিমার পার্থক্য কত হয় সময়ের 1 ডিগ্রির জন্য 4 সেকেন্ড, ঠিক আছে, সরি 1 মিনিটের জন্য 4 সেকেন্ড এবং 1 ডিগ্রির জন্য 4 মিনিট। এটা একটু মনে রাখতে হবে, হ্যাঁ, সূত্রটা মনে না রাখলে আসলে জিনিসটা ইজি হবে না। ওকে, প্রথমে তাহলে আমরা কি লিখব? লিখব হচ্ছে ঢাকা ও টোকিও সময়ের ব্যবধান কত? 3 ঘন্টা 17 মিনিট 16 সেকেন্ড। তাহলে 3 ঘন্টাটাকে আমাদেরকে আগে মিনিটে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমরা কি জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে 3 ঘন্টা সমান কত সেটা আমাদেরকে বের করে নিতে হবে। 3 ঘন্টা সমান 60 গুণিত 3, নর্মাল ঐকিক অঙ্ক, তাহলে 180 মিনিট। এটা আমাদের একটু কষ্ট করে বের করে নিতে হবে। তাহলে এখানে যেহেতু 3 ঘন্টা সমান 180 মিনিট, তাহলে এখানে 17 মিনিটের সাথে আমরা 180 মিনিট যোগ করে দিব, 16 সেকেন্ড।
তাহলে 180 প্লাস 17, 180 প্লাস 17, তার মানে কত হলো? 197, ঠিক আছে, 97 মিনিট 16 সেকেন্ড। ওকে, তাহলে আমাদের এখন আমরা এটাকে সূত্রের মাধ্যমে এটাকে ম্যাথটা করতে পারবো। তাহলে আমরা কি সূত্র বলেছিলাম আমি, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হবে কত? 4 মিনিট। এটা আমরা আগে লিখে নেই। আমরা একটু খেয়াল করি কি বলেছি, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। তাহলে আমাদের যেহেতু মনে রাখতে হবে, আমাদের যেহেতু ডিগ্রি বের করতে হবে, তাহলে আমরা যে এটা হচ্ছে রুল যে আমরা যেটা বের করি, আমরা যদি ডিগ্রি বের করি সেটা অবশ্যই রাইট সাইডে মানে ডান পাশে রাখতে হবে। আর যদি আমরা মিনিট বের করতে চাইতাম তাহলে আমাদেরকে মিনিটটাকে রাইট সাইডে রাখতে হতো, মানে ডান সাইডে রাখতে হতো। তাহলে আমরা এই জাস্ট এই কথাটাকেই একটু ঘুরিয়ে লিখি যে প্রতি 4 মিনিটের পার্থক্য কত হয়? 1 ডিগ্রি। তাহলে 1 মিনিটে কত হয়? 1/4। এটা হচ্ছে নর্মাল ঐকিক নিয়ম, আমরা সবাই পারি। আচ্ছা, তারপর 197 মিনিটে কত হয়? 197 ডিভাইডেড বাই 4, তাহলে 197 ভাগ 4, তাহলে সেটাকে আমরা ভাগ করলে পেয়ে যাচ্ছি 49 ডিগ্রি। এটা নর্মাল ভাগ অঙ্ক, আমি এটা দেখিয়ে দিচ্ছি না, এটা আশা করছি সবাই পারবেন। আমরা এখানে একটা বিষয় একটু খেয়াল করে দেখি, আমাদের এখানে একটা বোঝার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে 197কে 4 দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি 197কে 4 দিয়ে ভাগ করি তাহলে এটা কিন্তু ডিভিজিবল হয় না, এটা ভাগ করলে অবশেষ 1 থাকে, তাই না? তাহলে এখানে যে 49 ডিগ্রি হয়েছে, রেস্ট কিন্তু 1 মিনিট থেকে গিয়েছে। এখন আমাদের এই 1 মিনিটের জন্য, বাকি যে 1 মিনিটের জন্য, এটাও কিন্তু আমাদেরকে বের করতে হবে। 1 মিনিটের জন্য কত ডিগ্রি আসে বা কত মিনিট আসে এটা আমাদেরকে কিন্তু বের করতে হবে। একটু খেয়াল করলে দেখা যাবে যে আমাদের বাকি থাকে কত? 1 মিনিট 16 সেকেন্ড। এখন 1 মিনিট 16 সেকেন্ডকে আমরা সেকেন্ডে কনভার্ট করতে পারি। কিভাবে আমরা সেকেন্ডে কনভার্ট করতে পারি? আমরা জানি কি 60 সেকেন্ড সমান 1 মিনিট, তাহলে 60 প্লাস 16 তার মানে 76 সেকেন্ড। ওকে, একটু খেয়াল করি আমরা। তাহলে আমাদের আরেকটি যেটি সূত্র ছিল সেটি হচ্ছে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সরি 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য সময় পার্থক্য হয় 4 সেকেন্ড। তাহলে আমরা এটাকে আবার সেম ওয়েতে কিভাবে লিখতে পারি? প্রতি 4 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 1 সেকেন্ডে কত হবে? 1/4। এবং আমাদের যেহেতু 76 সেকেন্ডে আমাদের মিনিট বের করতে হবে, তাহলে 76 সেকেন্ডে হবে কত? 19 মিনিট। এটা হচ্ছে বিষয়। এখানে একটা বিষয় দেখানোর জন্য আমি একটু ম্যাপটা ইউজ করেছি। একটু খেয়াল করলে দেখব যে এখানে হচ্ছে বাংলাদেশ, রাইট? এটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ এবং টোকিও। তাহলে টোকিও যদি আমরা দেখতে চাই সেক্ষেত্রে জাপান টোকিও, এটা যদি বাংলাদেশ হয় আর ঠিক এখানে হচ্ছে জাপান, রাইট? তাহলে জাপান টোকিও, এটা কিন্তু টোকিও, যে এখানে টোকিও। তাহলে আমরা খেয়াল করে দেখব যে হচ্ছে বাংলাদেশের পূর্বে কিন্তু টোকিও অবস্থিত। হ্যাঁ, এটা দেখানোর জন্য আমি জাস্ট ম্যাপটা ইউজ করেছি। বাংলাদেশ যদি এখানে হয়, এখানে যদি বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশের পূর্বে কিন্তু টোকিও, জাপান টোকিও, হ্যাঁ বাংলাদেশের পূর্বে। তাহলে আমাদের সূত্র অনুযায়ী কি করতে হবে? আমি কি বলেছিলাম, যদি কোনো দেশ যদি কোনো একটা দেশ যদি আরেকটা দেশের পূর্বে হয় তাহলে সময়ের ক্ষেত্রে যোগ করতে হয় এবং পশ্চিমে হলে বিয়োগ করতে হয়।
তাহলে কি সুতরাং টোকিও ঢাকার পূর্বে বলে দ্রাঘিমা হবে কি যোগ করতে হবে, যদি পশ্চিমে হতো তাহলে বিয়োগ করতে হতো, ঠিক আছে? তাহলে 90 ডিগ্রি 26 মিনিট যোগ 49 ডিগ্রি 19 মিনিট। 49 ডিগ্রি কিভাবে হলো? আগে যে 49 ডিগ্রি বের করেছিলাম আর এখানে যে 19 মিনিট হলো, তাহলে 49 ডিগ্রি 19 মিনিট টোটাল হলো হচ্ছে যোগ করলে হয় হচ্ছে 139 ডিগ্রি 45 মিনিট পূর্ব। তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা যে টোকিও ঢাকার এত ডিগ্রি পূর্বে, মানে 139 ডিগ্রি 45 মিনিট পূর্বে অবস্থিত। এটাই হচ্ছে আমাদের এক্সপেক্টেড রেজাল্ট। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি বোঝার কোনো প্রবলেম থাকে কমেন্ট করলে আমি পরবর্তীতে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।